নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে এলআইসির এমন একটি প্ল্যান নিয়ে আলোচনা করব যেখানে আপনি পাবেন যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসের এফডির থেকে বেশি রিটার্ন। আর প্ল্যানটি হলো nivesh plus. এই প্ল্যানটির টেবিল নাম্বার আটশো উনপঞ্চাশ। এই প্ল্যানটির সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিএসটি, মানে এখানে আপনাকে কোনো প্রকার জিএসটি সরকারকে দিতে হবে না। যেমন ধরুন, আপনি এক লক্ষ টাকা ডিপোজিট করতে চান, তাহলে কিন্তু আপনাকে এক লক্ষ টাকাই ডিপোজিট করতে হবে, এর বেশি নয়। তো বন্ধুরা, যদি আপনারা লামসাম ডিপোজিটে হাই রিটার্ন নিতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই প্ল্যানটিতে আপনি ইনভেস্টমেন্টের সাথে পাবেন ইন্স্যুরেন্স কভারেজ। আজকের ভিডিওতে nivesh plus নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর সাথে দেখে নেব এক লক্ষ টাকা লামসাম ডিপোজিট করলে ম্যাচিওরিটিতে কত টাকা পাওয়া যাবে। nivesh plus প্ল্যানটি একটি পিওর ইনভেস্টমেন্ট প্ল্যান, যেমন এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রতি মাসে একটি ফিক্স অ্যামাউন্ট ডিপোজিট করতে হয় এবং সেই অ্যামাউন্ট যারা মিউচুয়াল ফান্ড এক্সপার্ট তারা তা ইনভেস্ট করে শেয়ার মার্কেটে। এইভাবে করে দীর্ঘদিন পরে একটি ভালো রিটার্ন পাওয়া যায়। যেমন প্রতি মাসে অল্প অল্প করে ইনভেস্ট করা যায়। আবার এই সিস্টেমে লামসাম বা ওয়ান টাইম ইনভেস্টমেন্টও করা যায়, যা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, nivesh plus ইন্স্যুরেন্স প্ল্যানটিতে যখন আপনারা ইনভেস্ট করবেন তখন আপনারা চারটি ফান্ড অ্যাভেলেবেল পাবেন। এক হলো বন্ড ফান্ড, দুই হলো সিকিউরড ফান্ড, তিন হলো ব্যালেন্স ফান্ড এবং চার হলো গ্রোথ ফান্ড। আর এই চারটি ফান্ডের মধ্যে যে কোনো একটি ফান্ড সিলেক্ট করতে পারবেন। এবার ফান্ড সিলেক্ট করার পর যদি আপনার মনে হয় যে আপনি ফান্ড সুইচ করবেন বা চেঞ্জ করবেন, সেটিরও অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবার যদি আপনি বন্ড ফান্ড সিলেক্ট করেন তাহলে আপনার টাকা ইনভেস্ট হবে সিক্সটি পারসেন্ট পর্যন্ত গভর্নমেন্ট সিকিউরিটিস এবং কর্পোরেট ডেটসে এবং ফোরটি পারসেন্ট টাকা ইনভেস্ট হয় শর্ট টার্ম মানি মার্কেটে।
এই অপশনে আপনার টাকা ইকুইটি মার্কেটে ইনভেস্ট করা হয় না, তাই এই ফান্ডে টাকা ডুবে যাওয়ার রিস্ক থাকে লো এবং এই ফান্ডে রিটার্নও হয়ে থাকে লো রিটার্ন। সিকিওর্ড ফান্ডটি সিলেক্ট করলে ফর্টি ফাইভ পারসেন্ট থেকে এইট্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত ইনভেস্ট করা হয় গভর্নমেন্ট সিকিউরিটিজ এবং কর্পোরেট ডেটসে। ফর্টি পারসেন্টের মতো ইনভেস্ট করা হয় শর্ট টার্ম মানি মার্কেটে এবং ইকুইটিতে ইনভেস্ট করা হয় ফিফটিন পারসেন্ট থেকে ফিফটি ফাইভ পারসেন্ট পর্যন্ত। এই ফান্ডে রিস্ক থাকে লো টু মিডিয়াম এবং রিটার্নও হয়ে থাকে লো টু মিডিয়াম। এবার যদি আপনি ব্যালেন্স ফান্ডটি সিলেক্ট করেন, তাহলে আপনার টাকা ইনভেস্ট হবে থার্টি পারসেন্ট থেকে সেভেন্টি পারসেন্ট গভর্নমেন্ট সিকিউরিটিজ এবং কর্পোরেট ডেটসে। শর্ট টার্ম মানি মার্কেটে ইনভেস্ট করা হবে প্রায় ফোরটি পারসেন্ট এবং থার্টি থেকে সেভেন্টি পারসেন্ট ইনভেস্ট করা হবে ইকুইটিতে। এই ফান্ডটি মিডিয়াম রিস্ক ফান্ড এবং এর রিটার্নও হয়ে থাকে মিডিয়াম। এবার যদি আপনি গ্রোথ ফান্ড সিলেক্ট করেন, তাহলে এই ফান্ডে আপনার টাকা ইনভেস্ট করা হবে টোয়েন্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত গভর্নমেন্ট সিকিউরিটিজ এবং কর্পোরেট ডেটসে। ফর্টি পার্সেন্টের মতো ইনভেস্ট করা হবে শর্ট টার্ম মানি মার্কেটে এবং forty to eighty percent invest করা হবে ইকুইটিতে। তাই এটি একটি হাই রিস্ক ফান্ড এবং এখানে হাই রিস্কের সাথে পাওয়া যায় হাই রিটার্ন। এবার চলুন দেখে নেব প্ল্যানটির সিএজিআর। সিএজিআর হলো কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট, আর এই সিএজিআর এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে ইনভেস্টমেন্টে অন এন এভারেজ কত পার্সেন্ট রিটার্ন দেয়। তো এখানে দুই তিন দুই হাজার কুড়ি থেকে ছয় নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বন্ড ফান্ডের সিএজিআর হলো four point eight zero percent, secure ফান্ডের সিএজিআর হলো ten point seven two percent, balance ফান্ডের সিএজিআর হলো thirteen point eight eight percent এবং গ্রোথ ফান্ডের সিএজিআর হলো eighteen point zero one percent. আচ্ছা, ক্যালকুলেশনে যাওয়ার আগে চলুন আগে দেখে নিই প্ল্যানটি নিতে এলিজিবিলিটি ও কন্ডিশন কি রয়েছে। তো প্ল্যানটি নিতে মিনিমাম বয়স লাগবে নব্বই দিন। এবার দেখে নেব বেসিক সাম এসিওর্ড। বেসিক সাম এসিওর্ডে আপনি দুটো অপশন পাবেন। এক হলো one point two five time of single premium, option two হলো Ten time of single premium, মানে যদি আপনি অপশন ওয়ানে এক লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে রিস্ক কভার পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং অপশন টুয়ে যদি আপনি এক লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে রিস্ক কভারেজ পাবেন দশ লক্ষ টাকা। এরপর দেখে নেব ম্যাক্সিমাম বয়স। তো অপশন ওয়ানে ম্যাক্সিমাম বয়স দেওয়া হয়েছে সত্তর বছর এবং অপশন টু এর ক্ষেত্রে ম্যাক্সিমাম বয়স দেওয়া হয়েছে পঁয়ত্রিশ বছর। এবার দেখে নেব পলিসি টার্ম, মানে আপনি কত বছরের জন্য ইনভেস্ট করতে পারবেন। তো যদি আপনি অপশন ওয়ানে ইনভেস্ট করতে চান তাহলে মিনিমাম দশ বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছরের পলিসি টার্ম আপনি নিতে পারবেন। এর মধ্যে আপনি যে কোনো পলিসি টার্ম চুজ করতে পারবেন, যেমন এগারো বছর, বারো বছর, তেরো বছর। এবার অপশন টু এর ক্ষেত্রে পঁচিশ বছর পর্যন্ত বয়সে আপনি দশ থেকে পঁচিশ বছরের টার্ম নিতে পারবেন। ছাব্বিশ থেকে তিরিশ বছরের বয়সে আপনি দশ থেকে কুড়ি বছরের মধ্যে টার্ম নিতে পারবেন এবং একত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে আপনি পলিসি টার্ম নিতে পারবেন দশ বছরের। এই প্ল্যানটিতে মিনিমাম প্রিমিয়াম এক লক্ষ টাকা এবং ম্যাক্সিমাম প্রিমিয়াম নো লিমিট। এবার চলুন দেখে নেই এক লক্ষ টাকা ডিপোজিট করলে কত টাকা পাওয়া যাবে। তবে ক্যালকুলেশন দেখার আগে বলে দিই, যেহেতু এটি একটি লিঙ্কড পলিসি তাই এর রিটার্ন কিন্তু গ্যারেন্টেড নয়। তো ধরে নিলাম তিরিশ বছর বয়সের কোনো ব্যক্তি দশ বছরের পলিসি টার্ম নিলেন এবং এক লক্ষ টাকা ডিপোজিট করলেন এবং তিনি গ্রোথ ফান্ড সিলেক্ট করলেন। এখানে ইনিশিয়াল এনএভি টেন পারসেন্ট এবং গ্রোথ এনএভি ধরে নিলাম টুয়েলভ পারসেন্ট। তাহলে দশ বছরে ম্যাচিওরিটি হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার সাতাশি টাকা, মানে সাধারণ ব্যাংক এফডির থেকে অনেক বেশি। এখানে আরও একবার বলে দেই, যেহেতু প্ল্যানটি শেয়ার মার্কেটের সাথে যুক্ত তাই এর রিটার্ন কিন্তু গ্যারেন্টেড নয়। হতে পারে এর থেকে বেশিও পেতে পারেন এবং হতে পারে আপনি যা ডিপোজিট করেছেন তা থেকে কমও পেতে পারেন। তাই ইনভেস্ট করার আগে অবশ্যই সব দিক থেকে বিচার বিবেচনা করে ইনভেস্ট করবেন, কারণ টাকা আপনার, ডিসিশন আপনার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা nivesh plus নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।